এইবার যে ইসলাম সামনে আসবে আমি একশো পার্সেন্ট শিওর ইনশাল্লাহ।
ভোট দিবেন আপনি? কয়টা ভোট?
কয়টা মানে পুরো ফ্যামিলির ভোট ইসলামকে দিব।
কয়টা ভোট?
হ্যাঁ, চোদ্দটা, চোদ্দটা ইসলামের পক্ষে যাবে।
চোদ্দটাই যাবে। কিভাবে বুঝবেন কিভাবে বুঝবেন?
হ্যাঁ, আমি বললাম, আমি আমার ঘরের সন্তান, আমি বড় ছেলে, আমি বললাম চোদ্দটা ভোট ইসলামের পক্ষে যাবে।
যেই রাজাকারের কথা বলেন, রাজাকার কোন দল করে?
আওয়ামী লীগ, আওয়ামী লীগ, হ্যাঁ সে আওয়ামী লীগ করে।
হ্যাঁ, ও কি মুক্তিযোদ্ধা?
কিসের মুক্তিযোদ্ধা? মুক্তিযুদ্ধের সময় আরেক মানুষ নিয়ে ধরে ধরে নিয়ে রাজাকার পাকিস্তানি বাহিনীদের হাতে তুলে দিছে। আমাদের পুরো এলাকার মানুষ জানে। আপনার বিশ্বাস না হইলে আপনি গিয়ে খোঁজ লাগান, অন্য কোনো মানুষ দিয়ে খোঁজ লাগান, একশোর ভিতরে নাইনটি পার্সেন্ট মানুষ বলবে তারা রাজাকার।
শিওর?
শিওর।
আওয়ামী লীগ করে, তাই তো?
আওয়ামী লীগ করে।
বিএনপি থাকতে জামাত ইসলামকে কেন সাপোর্ট করতেছেন?
বিএনপি তো বর্তমানে চাঁদাবাজি, টেন্ডারবাজি শুরু করে দিচ্ছে। ক্ষমতা না আসতে যদি ওভাবে মানুষের লুটপাট শুরু করে দেয়, তাহলে মানুষ তার সেই সেফটি নিবে কিভাবে বলেন?
বাংলাদেশের সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
বাংলাদেশের সামনে কোন দল ক্ষমতায় আসলে এটা দেখা যাইতেছে ইসলাম, কারণ বাংলাদেশে এখন ইসলামের দরকার। প্রত্যেকটা ঘরের নারী, আমি রিক্সা চালাই, ঢাকা শহর রিক্সা চালাই, আমি দেখি ঢাকা শহর রাস্তাতে মানুষ কিভাবে উলঙ্গভাবে, তার থেকে ভালো হয় মানুষ কাপড় না পরে ঘর থেকে বাইরে। যদি অন্য কোনো দল ক্ষমতায় আসে তাহলে পরের জন্ম বা পরের প্রযুক্তি এরকম ভাবেই চলবো।
তাহলে আপনি কোন দলটাকে ক্ষমতা দেখতে চান?
আমি ইসলামকে ক্ষমতা দেখতে চাই। আমি চাই যে নবীজির শিক্ষা, নবীজির আদর্শ আবার পৃথিবীতে নতুন করে আবার আপডেট হোক। এখন আর কোনো দল দরকার নেই।
বিএনপি কেন না?
মারপিট লুটপাট দেখতেছেন চারিদিকে, চারিদিকে দেখতেছেন। আওয়ামী লীগ পড়াইছে, চিন্তা করলাম যে আমাকে যে জায়গা জমিন মানুষে ভোগ করে খায়, মনে হয় বিএনপি আইলে হইব, বিএনপি আইতে না আহি নাই, তাতেই মনে করেন যে আমাকে জায়গা জমিনের কাছে যাইতে পারি না, গেলে মাইর দেয়।
কোন জায়গায়
আয়া দুঃখে একা ঢাকা শহর রিক্সা চালাই, গোলাতে দুঃখে রিক্সা চালাই।
কোন জায়গায়
তাহলে আর কি করবো এই দেশে আমরা? আমাকে যে এই দেশে জন্ম হয়েছে এটা ভাবলি তো মনে করি যে নিজের কাছে নিজের লজ্জা লাগে। এটা একটা চোরের দেশ, রাজাকারের দেশ। যে রাজাকারের নিয়ে কথাবার্তা বলতেছেন সেই রাজাকারের বংশ। আমাদের এলাকাতে সবাই জানে যে সে রাজাকার, স্বৈরাচার, যুদ্ধের সময় এরকম করছে। সেই রাজাকারের সার্টিফিকেট দিয়ে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট তার নাতিরা পায় বিমান বাহিনীর চাকরি, সেনাবাহিনীর চাকরি, আর আমাদের জায়গা জমিন সব ভোগ করে বসে আছে।
কে নাম কি?
হ্যাঁ, নাম নু আলম।
নাম কি? কোন দল করে?
হ্যাঁ, আওয়ামী লীগ করে। তার ভাই আবার হেলাল মাস্টার, বর্তমানে হাই স্কুলের টিচার হেলাল স্যারে। তার ভাই বিএনপি করে। এখন তাদের আরো ক্ষমতা বাড়ছে। বিএনপি ক্ষমতা না আসলে তাদের ক্ষমতা বাইরে গেছে। আর আসলে এক ভাই আওয়ামী লীগ, এক ভাই, দুই ভাই আওয়ামী লীগ, এক ভাই বিএনপি।
ভাই আওয়ামী লীগ, ভাই বিএনপি।
কোনো ভাই এক দল পড়লে আরেক দল আয়, আরেক দল পড়লে আরেক দল আয়, মাঝখান দিয়া আমাকে জায়গা জমিন লয়ে এরা ভোগ করে। কি করার আছে এই দেশে? কারে কইবেন?
খেলার মধ্যে
হ্যাঁ, খেলার ভিতরে তো আপনি রাখবেন না তো ঢাকা শহর আই রিক্সা চালান লাগে। আমাকে
ইসলামিক ইসলামিক দলগুলোকে আপনাদের জমি দখল করবে না?
তারা ইসলামিক দল জীবনও দখল করবে না।
ইসলামিক দল।
তাদের ভিতরে কোরআনের আদর্শ আছে, তাদের ভিতরে কোরআনের আদর্শ আছে, তাদের সিনাতে কোরআনের আদর্শ নিয়ে করে। যার ভিতরে কোরআন আছে সে কখনো অন্যায় কাজ করতে পারে না, পারবেও না।
আচ্ছা, আপনি ইসলামিক দলের সাপোর্ট করার আগে কোন দল করতেন?
আমি কোনো দল করতাম না, কোনো দলের পছন্দ করি না, কোন দলের পছন্দ করি না। যেই দল করবে যে আমি কোন দল পছন্দ করি, এগুলো হচ্ছে সব ভুয়া। এরা শুধু দুই দিনের জন্য ক্ষমতায় আসার আগে ভাই, আব্বু, কাকা, মামা, সাধু, হ্যাঁ, প্রয়োজনে কি বলবো, প্রয়োজনে কত কিছু যে তারা করবার, ক্ষমতায় গেলে তাদের আসল চেহারা বাইরে আসে, সামনে আসল চেহারা বাইরে আসে। থানা পুলিশ পকেটের ভিতরে রাখে, ফোন দিলে মামার বাড়িতে আইসা পড়ে, শেষ, যাওয়া লাগে না। তারা ফোন দিলে আইসা পড়ে, পুলিশ প্রশাসন কি করবে, কিচ্ছু করার নেই। এই দেশ আগাবে না যদি পরজন্মতে আমাদের সামনে যদি ইসলাম আসে, তাহলে এই দেশ কোনো উন্নত করতে পারবে, তার আগে হবে না। খাতা কলম। আর এইবার যে ইসলাম সামনে আসবে, আমি একশো পার্সেন্ট শিওর ইনশাল্লাহ।
ভোট দিবেন আপনি? কয়টা ভোট?
কয়টা মানে পুরো ফ্যামিলির ভোট ইসলামকে দিব।
কয়টা ভোট?
হ্যাঁ, চোদ্দটা, চোদ্দটা ইসলামের পক্ষে যাবে।
চোদ্দটাই যাবে। কিভাবে বুঝলেন?
হ্যাঁ, আমি বললাম, আমি আমার ঘরের সন্তান, আমি বড় ছেলে, আমি বললাম চোদ্দটা ভোট ইসলামের পক্ষে যাবে।
কিভাবে বুঝলেন? আপনি কি বলতে চাচ্ছেন?
আমরা আসলে এই দেশে আমাদের জন্ম নেওয়াটাই একটা দুর্ভাগ্য। আমাদের যে জন্ম হয়েছে জিম্মি অবস্থায় আমাদের জন্ম হয়েছে। আমাদের দেশে আমরা জিম্মি অবস্থায় জন্ম নিছি। এটা মুসলিম দেশ, ইসলামিক কান্ট্রি।
কে বলছে ইসলামিক কান্ট্রি?
জি, এটা আমি বলতেছি ইসলামিক কান্ট্রি।
কে বলছে এটা ইসলামিক কান্ট্রি? এখানে নব্বই পার্সেন্ট মুনাফিকের দেশ, এটা নব্বই পার্সেন্ট, দশ পার্সেন্ট মুসলিম। এটা তো মুসলিম কান্ট্রি না। কে বলছে আপনারে?
সাতানব্বই পার্সেন্ট মুসলমান। জি,
এখানে কোরআনের আয়াত হচ্ছে, হে ইমানদারগণ, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা। দুইটা অপশন, একটা হচ্ছে ইমানদার, একটা হচ্ছে মুসলমান। এখানে বলেন যে সাতানব্বই পার্সেন্ট ইমানদার, মুসলমান না। এখানে মুনাফিকের সংখ্যা বেশি আমাদের দেশে।
রাইট। এবং আরেকটা কথা কি, আপনার দাড়ি রাইখা দাড়ি রাইখা মুসলমান মেয়েদেরকে দর্শন করে, দাড়ির বেশ দইরা দাড়ি লাগাইয়া হিন্দু মুসলমান মেয়েকে নষ্ট করে।
কি করেছে?
এই দেশে একমাত্র মুসলিম যারা, তারা দাড়ি রাখতে পারে। মুসলিম ব্যতীত আমি মনে করবো অন্য কেউ যদি দাড়ি রাইখা সে ধরা পায়, অ্যারেস্ট হয়, তাকে সাথে সাথে খরচ পায়।
আমি বলতে চাচ্ছি, আমার বাড়ি ভোলা, ভোলা দৌলতখাঁ পাঁচ নাম্বার ওয়ার্ড, পাঠানবাড়ি। আমাদের বাড়িতে একজন রাজাকার আছে। আমি মাননীয় ইউনূস সাহেবের কাছে একটাই আবেদন যে এই রাজাকারের বংশকে নির্বংশ করার জন্য তার সার্টিফিকেট দিয়া সে বিমান বাহিনীতে সেনাবাহিনীতে চাকরি পায়, এই রাজাকারকে উদ্বেগ করেন। সবই তো করলেন, শুধু একজন বাকি রয়ে গেছে, ওনাকে একটু কিছু করেন।
আচ্ছা, যেই রাজাকারের কথা বলেন, রাজাকার কোন দল করে?
আওয়ামী লীগ।
হ্যাঁ, আওয়ামী লীগ কি রাজাকার আছে নাকি?
আওয়ামী লীগ। আওয়ামী লীগ, হ্যাঁ হ্যাঁ, সে আওয়ামী লীগ করে।
ও কি মুক্তিযোদ্ধা?
কিসের মুক্তিযোদ্ধা? মুক্তিযুদ্ধের সময় আরেক মানুষকে ধরে ধরে এনে রাজাকার পাকিস্তানি বাহিনীদের হাতে তুলে দিছে। আমাদের পুরো এলাকার মানুষ জানে। আপনার বিশ্বাস না হইলে আপনি গিয়ে খোঁজ লাগান, অন্য কোনো মানুষ দিয়ে খোঁজ লাগান, একশোর ভিতরে নাইনটি পার্সেন্ট মানুষ বলবে তারা রাজাকার।
শিওর?
শিওর।
আওয়ামী লীগ করে, তাই তো?
আওয়ামী লীগ করে।
আপনি কোন দলের সমর্থক?
অবশ্যই জামাত ইসলাম দলকে সাপোর্ট করি, দল হিসেবে ভালো। তাই
বিএনপি থাকতে জামাত ইসলামকে কেন সাপোর্ট করতেছেন?
বিএনপি তো বর্তমানে চাঁদাবাজি টেন্ডারবাজি শুরু করে দিয়েছে। ক্ষমতা না আসতে যদি ওভাবে মানুষের লুটপাট শুরু করে দেয়, তাহলে মানুষ তার সেই সেফটি নিবে কিভাবে বলেন? জামাত ইসলাম অবশ্যই, জামাত ইসলাম যা যেভাবে মানুষকে বুঝায়, যেভাবে মানুষকে সলিউশন দিচ্ছে, অবশ্যই ভালোই করবে ইনশাল্লাহ।
জামাত ইসলাম করার আগে কোন দল করতেন?
না, আমি কোন দলকে ভালোবাসি না। এখন দলকে ভালোবাসি যে মানে দল বাংলাদেশের পাশে দাঁড়াবে, গরিবের পাশে দাঁড়াবে, মানুষের শান্তিপূর্ণ দেশ গড়ে তুলবে, ওই দেশকে দেশ দেশকে ভালোবাসতে হবে।
ইয়াংরা কি বলে দেখি?
নতুন বাজার থেকে মৌচাক আসছি বাসে, প্রায় তিন ঘন্টা। তিন ঘন্টা পর থেকে এই যে হাঁটতাছি হাঁটতাছি আর এই পাগল বিনোদন দেখতেছি, আর কিছুই না।
মানে এত পরিমাণ মানুষ এসে এবার
এই জনগণ জিম্মি করে রাজনীতির পক্ষে তরুণ প্রজন্ম না।
তরুণ প্রজন্ম সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছে?
সামনে এমন দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই যে দল জনমানুষের হয়রানি করবে না।
সেটা কোন দল বাংলাদেশ?
সমাবেশের সমাবেশের মাধ্যমে যে কোনো দল যারা করবে না তাদের পক্ষে আমরা।
এটা কি এটা কি এনসিপি, বিএনপি বা ইসলামিক দলগুলো কোনটা হতে পারে?
এটা বিএনপি হইতে পারে,
বিএনপি কি এরকম সমাবেশ করে না?
করে করলেও এর একটা লিমিট, রোড, যে কোনো রোড যেটা আটকাইলে জনমানুষের ভোগান্তি কম হবে এগুলো আটকায় তারা। যেমন মানিক মিয়া এভিনিউ আটকায় এরা কনসার্ট করে। আবার যারা ওই দিন যারা করে পূর্ব ঘোষিত থাকে যে অমুক তারিখে আমরা ওই জায়গায় প্রোগ্রাম করবো, হঠাৎ।
বিএনপি যদি ক্ষমতা আসে বাংলাদেশ থেকে চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি মনে করেন? চলে যাচ্ছেন ভাই, আপনি কি মনে করেন?
আমি মনে করি জামাত ইসলাম আসলে এই দেশে চাঁদাবাজি দূর হবে। আর বিএনপি পাঁচই আগস্টের পরে আমরা খেয়াল করে দেখতে পাচ্ছি যে তারা আগের যে বিগত দিনে যে আপনার স্বৈর শাসক হাসিনা ছিল, তারা যেমন জনগণের উপর নানানভাবে জুলুম নির্যাতন করেছে, ঠিক এইভাবে বিএনপির একই পরিস্থিতি হবে। এই জন্য আমরা আগামী দিন জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই ইনশাল্লাহ।